আপনার কি লিফট সলিউশনে বারবার কেবল ছিঁড়ে যাওয়ার সমস্যা হচ্ছে? আপনি কি আপনার সিসিটিভি ক্যামেরায় প্রপার কানেকশন পাচ্ছেন না? তাহলে রুই নিয়ে এসেছে আপনার জন্য H R C P E three zero A one তিনশো এমবিপিএস এর একটি ওয়্যারলেস ব্রিজ। আপনার লিফট সলিউশনে কেবলের ঝামেলা ছাড়াই আপনি সিসিটিভি ইনস্টল করতে পারবেন। আমাদের রুই ওয়্যারলেস ব্রিজে আপনি পাচ্ছেন এক কিলোমিটার পর্যন্ত ট্রান্সমিশন, একটি টেন বাই হান্ড্রেড এমবিপিএস স্পিডে ল্যান বা পিওই পোর্ট, একটি ডিজিটাল সুইচ, একটি ডিসি পাওয়ার সাপ্লাই এবং একটি master configuration button. I P sixty five protection supported রুয়ের wireless ব্রিজে পাওয়ার দেওয়ার জন্য থাকছে দুইটি পিওই অ্যাডাপ্টার, যেখানে একটি ল্যান পোর্ট এবং একটি পিওই পোর্ট রয়েছে। পিওই পোর্টের মাধ্যমে আপনি একই সাথে ডেটা এবং পাওয়ার ট্রান্সফার করতে পারবেন। আপনার সিগন্যাল স্ট্রং এবং কানেকশন স্টেবল করার জন্য আমাদের ওয়্যারলেস ব্রিজে পাচ্ছেন MIMO technology support. Point to point pair করে সহজেই আপনার সিসিটিভি বা নেটওয়ার্কিং ডিভাইস ইনস্টল করতে পারবেন। তাই দারুণ সব ফিচার সহ ওয়্যারলেস ব্রিজ অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল মোবাইল নাম্বার অথবা ফেসবুক পেজে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।